নমস্কার, শুভ সন্ধ্যা। SREEJEE MISSION আয়োজিত শিক্ষা দর্পণ অনুষ্ঠানে আজ আমরা এক অভিনব বিষয়ে পর্যালোচনা করতে চলেছি। SREEJEE MISSION বিশ্বাস করে যে শিক্ষা বিষয়ক অনুষ্ঠান কেবলমাত্র বিষয় ভিত্তিক হতে পারে না। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক এর বাইরেও শিক্ষার্জনের একটা বিস্তৃত ক্ষেত্র আছে। সে ক্ষেত্র প্রসারিত সঙ্গীতে, সে ক্ষেত্র প্রসারিত নৃত্যে, বিশেষত নাটকেও। নাটক আমাদের ব্যক্তির স্বরূপকে চেনায়। নাটক সমাজের পূর্ণাঙ্গ রূপকে তার পরিসরে প্রতিফলিত করে, আমাদের মনে নিহিত অন্ধকারকে মঞ্চে তুলে আনে, তুলে ধরে সামাজিক অবক্ষয়কেও, কখনো বা উত্তরণের পথকে। এই দৃষ্টিভঙ্গি থেকেই গত বছর SREEJEE MISSION বিশেষ সম্মাননা প্রদর্শন করেছিল আমাদের দিনহাটা সংস্কৃতির একজন কিংবদন্তি প্রতিভা। তিনি লোককবি, যিনি সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে লোকগানের সুরঝঙ্কার আবেদন বারংবার তুলে ধরেছেন, উপস্থাপন করেছেন সুললিত কণ্ঠে। সেই লোককবি আজকের যিনি নাট্যশিল্পী, যার মুখোমুখি সাক্ষাৎকার আমরা নেব, প্রাণেশের পিতা, তিনি পরেশ চন্দ্র সাহা। আপনারা প্রাণেশকে প্রত্যেকেই চেনেন। অবশ্য প্রাণেশ চিরকুমার, প্রাণেশ কুমার সাহা আমাদের অত্যন্ত জনপ্রিয় নাট্যকর্মী দিনহাটার। আজ প্রাণেশের অর্জিত অভিজ্ঞতা আমরা শুনব। তার আগে প্রাণেশের কাছে জানতে চাইব তার পিতৃস্মৃতি। এটা যেমন প্রাণেশের পিতা একজন অসামান্য প্রতিভাবান মানুষ, দিনহাটার সংস্কৃতি জগতে এক ব্যতিক্রমী ধারার শেষ প্রদীপ উনি।
ঠিক।
এবার সেই লোককবি যে পিতা, তিনি তোমাকে কিভাবে অনুপ্রাণিত করেছেন?
নমস্কার। আজকে এই SREEJEE MISSION আয়োজিত শিক্ষা দর্পণ অনুষ্ঠানে আমি আমন্ত্রণ পেয়ে আপ্লুত এবং গর্বিত। শিক্ষা দর্পণের যদিও প্রলয়দা একটু আগে ব্যাখ্যা করেছেন যে শিক্ষা দর্পণের মধ্যে নাটকও একটা বড় বিষয়, সেটা আজকে SREEJEE MISSION-এর কর্ণধার ভাবতে পেরেছেন বলেই এই বিষয়টাকে এখানে তুলে ধরেছেন। আমি খুব গর্বিত যে আমি এমন একজনের সন্তান, আমার পিতৃদেব শ্রদ্ধেয় পরেশচন্দ্র সাহা, তিনি একাধারে লোককবি এবং একাধারে অভিনয় জগতেও যাত্রা, এবং তখনকার দিনে বহুল প্রচলিত একটা জিনিস ছিল, আজকে হয়তো সেটা হারিয়ে গেছে, সেটা হচ্ছে কৌতুক, যেটাকে বলা হতো মানে সং।
হুম হুম
সেটা তো আমার পিতৃদেব এখনো দিনহাটার লোক তাকে সং বা হাস্যকর ব্যক্তি বলে, বা আমার বাবা এখনো সেইভাবেই চলাফেরা করেন। এবং আমার বাবা বিশেষ করে এই লোককবি হিসেবে শুধু মানুষকে বিনোদন নয়, এটা প্রলয়বাবু আমাকে যে প্রশ্নটা করেছেন এটা ঠিকই যে তিনি একটা সময় এই লোককবিতা এটা লিখেই জীবিকা নির্বাহ করতেন, সেটার মধ্য থেকেই তিনি আমাকে বা আমাদের পরিবারটাকে চালানোর চেষ্টা করেছেন। এটা বাস্তব, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সেখান থেকে একদম ছোটবেলায় মানে বাবা যখন যাত্রা করতেন বা সং করতেন, বা আমার পরিবার, আমার কাকাবাবু বা কাকাতো ভাই এরাও এর সাথে জড়িত, তো সেখানে আমার আজও মনে পড়ে যে প্রথম আমি একটা যাত্রায় যেটাকে বলা হতো একানি, একটা ছোট্ট বালকের ভূমিকা, এটা দিয়েই আমার এই নাট্য জগতের হাতে খড়ি।
হুম হুম
এবং পিতৃদেব তখন থেকে আমাকে পড়াশোনার সাথে সাথে স্বতঃস্ফূর্তভাবে এই বিশেষ করে নাটক, এই জগতে যাত্রা নাটকের জন্য পিতামাতা সকলেই আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। তাদের শুভাশিস এবং সহযোগিতায় আমি আজকে হয়তো একটা ক্ষুদ্র আকারে কিছু অভিনয় করে নিজেও কিছু আনন্দ পাই বা সাধারণ মানুষের মধ্যে আনন্দ বিলিয়ে দেওয়ার চেষ্টাটা করি।
মানে তোমার বাবা যিনি লোককবি একজন, এই অভিনয় এবং কাব্যচর্চা কেবল তার নেশা নয়, কেবল তার পেশা নয়, তার জীবন ও জীবিকা দুই,
ঠিক, অবশ্যই অবশ্যই।
তাই তো? এই যে বাবার হাত ধরেই তুমি নাট্যাভিনয় এলে, এরপর দিনহাটার কোন কোন নাট্য দলে
ঠিক।
তুমি অভিনয়ের সুযোগ পেয়েছো, নিজের নাট্য প্রতিভা প্রদর্শনের সুযোগ পেয়েছো?
প্রথম যেটা যে আমাকে এই কথা বলতেই হবে, আজকে আমি যেখানে বসে আছি সেই শ্রীজি মিশনের কর্ণধার তার স্বর্গীয় পিতৃদেব সুপ্রকাশ সাহা, তাকে দেখেই বিশেষ করে আমি এই নাট্য জগতের উৎসাহটা পেয়েছি। এটাও একটা কারণ যে বাবা যেভাবে পাশে থেকেছে বা আমার ভালো লেগেছে সেটা আছে, কিন্তু আমাকে এখানে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এই সুপ্রকাশ বাবুরও একটা বিশেষ ভূমিকা ছিল। সেই সুবাদে আমি আজকে প্রায় তিরিশ বছর অতিবাহিত হয়ে গেল। মূলত আমি বয়েজ রিক্রিয়েশন ক্লাবেরই সদস্য এবং আমি বয়েজ রিক্রিয়েশন ক্লাবের মঞ্চেই বেশি সংখ্যক নাটকটা আমি করেছি এবং তারপরে বিভিন্ন সংস্থাতে আমন্ত্রণে সাড়া পেয়ে আজকে ধরুন এই কিছুদিন আগে একটা নাটক মঞ্চস্থ হয়ে গেল, সেটা আমাদের দিনহাটা আর্টিস্ট ফোরাম বা প্রগতি বা বিভিন্ন সংস্থা যারা যখন যেভাবে ডেকেছে আমি আমার সুযোগ সুবিধা মতো সেই বিভিন্ন জায়গায় গিয়েছি। কিন্তু মূলত আমার বয়েজ রিক্রিয়েশন ক্লাবই হচ্ছে আমার নাটকের মূল প্ল্যাটফর্ম যেটাকে বলা হচ্ছে। এবং এমন একটা নাটক আমরা একসময় করেছিলাম যে যে নাটকটা অসীম ঘোষের লেখা নীর হতে নিরালয়, সেই নাটকটা মানে ডিমান্ডের মানে জনগণের চাহিদার কারণেই হোক আর আমাদের ভালো লাগার কারণেই হোক প্রায় আমরা তিরিশ খানা শো করেছি দিনহাটা, কোচবিহার, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং দিনহাটার বুকে বিভিন্ন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে আমরা সেই নাটকটা বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সহযোগিতা এবং আমাদের অভিনয়ে সেটা আমরা করার সুযোগ পেয়েছি। এছাড়াও বিশেষভাবে যেটা খুব ভালো লাগতো সেটা তখন ছিল, যদি এখন হারিয়ে গেছে, একক অভিনয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভূমিকা, কোনো সময় জমিদার, কোনো সময় হয়তো ভিখারি, কোনো সময় রাজা, যখন যেটা একক অভিনয় বিভিন্ন সাবজেক্টের উপরে, যেখানে হয়তো রবীন্দ্র জয়ন্তী সেখানে রবীন্দ্রনাথের উপরে, যেখানে হয়তো দেখা যাচ্ছে নজরুলের ব্যাপার থাকছে সেখানে হয়তো নজরুলের উপরে, বিভিন্নভাবে আমরা বা আমি ব্যক্তিগতভাবে সেই একক অভিনয় করেছি এবং আপনাদের শুভাশিসে সেখান থেকে সম্মানিত হয়েছি এবং সেটা একটা সময় করে ধীরে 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 এই নাট্য জগতের উৎসাহটা আমি পেয়ে গেছি বা নাটকের স্বাদটা আমি পেয়ে গেছি।
এক সময় এক সময় মানে দিনহাটার নাট্য জগৎকে দাপিয়ে বেড়াতেন একদল অদ্ভুত নাট্যোন্মাদ মানুষ, মদনদা, নারায়ণদা, একদিকে ডাব্বুদা বা পাইওনিয়ার ক্লাবের তেজময় নন্দী।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এবার তারপর একটা ভাটা এলো।
বা মুক্তধারা ক্লাবের তপন সাহা, ডাবুদা, হ্যাঁ ডাবুদা তপন সাহা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তখন সে ডাব্বুদাই কথা বলছি। হ্যাঁ, তো এবার তারপর একটা ভাটা এলো। কোন ক্রমে দিনহাটার নাট্য ঐতিহ্যকে বহন করে চলল প্রগতি,
ঠিক, হ্যাঁ অবশ্যই।
কেমন? তারপর
একটা সময় জুয়েলস ক্লাবও কিন্তু একটা ভালো জায়গা, জুয়েলস ক্লাবও একটা ভালো জায়গায় ছিল, মিশে মিশে গেল।
হ্যাঁ জুয়েলস ছিল, ঠিক ঠিক ঠিক, তারপর মিশে গেল প্রগতি, মানে নাট্যকর্মীরা।
হ্যাঁ হ্যাঁ
এবার তারপর আমরা পেলাম যে প্রগতি, আবার একটা শাখা বেরিয়ে এলো থার্ড ইয়ার, ইদানিং খোলা বাক্স। তোমার মনে হয় যে দিনহাটার নাটকের যে নদী, নাট্য নদীতে যে ভাটাটা ছিল, তাতে আবার জোয়ার এলো?
অবশ্যই এটা হাঁটার যেটা আমি যতটুকু মনে করি যে সেটা আমি আমার মতো করেই বলছি যে আমাদের যে নাটক করবার, কারণ এটা আমাদের মানতেই হবে, আবৃত্তি, গান, চিত্রকলা, আপনি যেটাই বলুন, নৃত্য, তার থেকে নাটকের টিম ওয়ার্কটা অনেক কঠিন। কারণ একটা নাটককে মঞ্চস্থ করতে গেলে আনুষঙ্গিক যে জিনিসগুলো প্রয়োজন এবং কন্টিনিউ যে আমাদের যে রিহার্সাল যে একটা সাবজেক্ট, সেখানে এই টিম ওয়ার্কটা একটা বড় সাবজেক্ট, এটা একটা বড় সমস্যা। দ্বিতীয় যেটা থাকছে, একটা সময় আমাদের দিনহাটার ক্ষেত্রে এরকম একটা প্রশ্ন চলে এলো যে নাটক করবার যে হলঘর যেটা, এটাও আমাদের ক্ষেত্রে একটা বাধা হয়েছিল।
হুম
তাহলে এই যে বিভিন্ন সমস্যা, তারপর যেটা ব্যক্তিগতভাবে কেউ কারো মন থেকে ভালো লাগছে, কেউ নাট্যপ্রেমী, কেউ নাট্যকর্মী, সেটা একটা আলাদা বিষয়। কারণ নাট্যকর্মী এক জিনিস, নাট্যপ্রেমী এক জিনিস। আজকে দেখুন আমাদের দিনহাটার বুকে বিভিন্ন সময় বিভিন্ন নাট্য উৎসব হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সেখানে নাটক দেখবার লোক পাচ্ছি কম আর বেশি, এবং অর্থনৈতিক সহযোগিতা, সার্বিক সহযোগিতা তাদের কাছ থেকে পাচ্ছি।
হুম
কিন্তু যখনই আমরা তাকে নাট্যকর্মী হিসেবে চাচ্ছি, সে কি কতটা শিখে এসছে, কি শিখবে সেটা পরের বিষয়, কিন্তু তখনই হয়তো দেখা গেল এই ধারাবাহিক রিহার্সেল বা এই যে টিম ওয়ার্ক, সেখান থেকেও কিন্তু একটা ভাটি পড়ে গেছে, যার জন্য অনেকেই সেই সময়টা বের করতে পারছে না।
মানে দিনহাটায় নাট্যপ্রেমীর অভাব নেই, কিন্তু নাট্যকর্মীর অভাব প্রকট।
হ্যাঁ, কিন্তু নাট্য প্রকট। এবার যারা আমরা একটু আগে আপনি যে কথাটা বললেন যে নাট্য পাগল, যে আমরা নাট্য পাগল হলেও সেই নাটকটাকে মঞ্চস্থ করবার জন্য আজকে এটা খুব আমাকে বাস্তবিক বলতেই হয় যে ধরুন আজকে যে নাটকের ক্ষেত্রে যে আলোটা প্রক্ষেপণ হয়, যে আলোটার প্রয়োজন, আমরা একটা সময় পেয়েছিলাম এখানে মিহির গোস্বামী বা তাহার রিলেটিভ কোনো হারু চক্রবর্তী, আমরা তাদেরকে পেয়েছিলাম, তখন কিন্তু আমাদের এই আলো নিয়ে ভাবতে হতো না।
হুম, ঠিক ঠিক ঠিক।
আপনি বলুন পোশাকের ক্ষেত্রে আমরা যদি পৌরাণিক কোনো নাটক করতে যেতাম, নাটকের তো কতগুলো ভাগ আছে, ঐতিহাসিক, পৌরাণিক, সামাজিক।
হুম,
তাহলে পৌরাণিক নাটক করতে গেলে যে আমাদের রয়্যাল ড্রেসের প্রয়োজন হতো, সেখানে কিন্তু আমরা সেটা খুব সহজে রাধাবল্লভ শাহর কাছ থেকে পেয়ে যেতাম। তাহলে আজকে এটাও একটা আমাদের সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমরা সেই পোশাক কিন্তু আর খুব সহজে পাচ্ছি না। এবং আলোর ক্ষেত্রে আজকে হারু চক্রবর্তী না থাকাতে আমাদের হয়তো জলপাইগুড়ি বা কোচবিহার বিভিন্ন দূর থেকে তাদেরকে আনতে হচ্ছে, আনতে হচ্ছে।
কখনো বা হলদিবাড়ি থেকেও আনতে হয়। হ্যাঁ, ঠিক।
তাহলে এটাও কিন্তু আমাদের একটা নাটকের উৎসাহটাকে পিছিয়ে দেওয়ার কতগুলো কারণ, মানে অভিনেতাদের। তারপরেও আমরা যখন আস্তে আস্তে দেখলাম যে দিনহাটাতে সেই প্রেক্ষাগৃহ যেটা নাটকের আমরা পেলাম, তারপরেও কিন্তু আমরা যারা নাট্য পাগল সেই জায়গাটা থেকে কিন্তু আমরা নাটকের জগতে বিশেষভাবে জড়িয়ে যাই। এবং এখন কিন্তু আবার দেখা যাচ্ছে যে আমাদের কাছে এটা সহজ হয়ে এসছে, কারণ নাটকের একাল আর সেকাল যে কথাটা বলতে হয়, আগের যে নাটকগুলো রাজা সাজতে গেলে রয়্যাল ড্রেস পরতে হবে, এখন কিন্তু সেটা না, সেটা প্রতীকীভাবেও আমরা অভিনয় করতে পারি। এই যে কিছু সুযোগ সুবিধাগুলো এসছে, তাহলে তার জন্য কিন্তু আমাদের আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এই যে একটু আগে আপনি বললেন যে প্রগতি থেকে থার্ড আই বা প্রগতি থেকে খোলা বাক্স বা বিভিন্ন সংগঠন ধীরে ধীরে তৈরি হচ্ছে। আজকে আমার ভালো লাগে ভেটাগুড়ির মতো জায়গাতেও কালকুট বলে একটা সংস্থা, তারাও একটা একাঙ্ক নাটক যেভাবেই হোক, মঞ্চটা তাদের দেখতে খুব মানে কেমন কেমন একটু লাগে, যদিও মঞ্চটা ঠিক নাটকের মঞ্চ হয়ে ওঠে না, তারপরেও কিন্তু তারা সেটাকে ধরে রেখে যে সামনেই তাদের উৎসবটা আছে।
ঠিক,
তা সেই জন্য এখন কিন্তু ধীরে ধীরে আবার নাট্যকর্মী যারা, তাদের কিন্তু উৎসাহটা আবার যাচ্ছে।
মানে একটা সময় যেমন নাট্যপ্রেমীর অভাব ছিল না, নাট্যকর্মীর অভাব ছিল প্রকট, মনে হচ্ছে অন্ধকারের মধ্যেও একটা আলোর দিশা পাচ্ছি আমরা।
অবশ্যই সেটা চলে এসছে, না হলে এত প্রেমিক নাট্যপ্রেমী কোথা থেকে পাচ্ছি, এত নাটক মঞ্চস্থ হচ্ছে কোথা থেকে? সে আমন্ত্রিত হোক বা আমাদের সংস্থাগতভাবে আমাদের আয়োজিত হোক।
একটা ছোট্ট প্রশ্ন, সেকালের যারা নাট্য ব্যক্তিত্ব, নাট্যকর্মী বা নাট্য নেতৃত্ব, আর একালের যারা নাট্যপ্রেমী, তাদের মধ্যে মানসিকতার কোনো ফারাক চোখে পড়ে?
বলুন। অবশ্যই। হ্যাঁ, অবশ্যই সেটা চোখে পড়ে। কারণ এটা আমি যতটুকু বুঝতে পারছি যে আমি আজকে যে বয়সে দাঁড়িয়ে আছি, আমি ঘটনাচক্রে আমি আমার বাবার সাথেও অভিনয় করেছি, আজকে দেখা যাচ্ছে আমার মেয়ের সাথেও আমাকে অভিনয় করতে হচ্ছে, তাহলে আমি মাঝখানে দাঁড়িয়ে আছি। সেখান থেকে আমি যেটা বুঝতে পারছি যে বাবার যে দৃষ্টিভঙ্গি, যে সে হয়তো বলছে পৌরাণিক নাটক ধরবে, সে হয়তো বলছে রয়্যাল ড্রেসটাই লাগবে, সে সেই ও সেখানের চিন্তাধারাটাই তার ভিতর রয়ে গেছে। কিন্তু এই যে ডিজিটাল যুগে যে একটা পরিবর্তন চলে এসছে, যে না ওই নাটকটা বাবা এখন পৌরাণিক নাটকটা দেখতে চায় না, বা জেঠু ওটা দেখতে চায় না, বা আমরা এখন চাচ্ছি যে আমাদের নাটক, যেটা আপনার আলোচনাতে উঠে এসেছিল, যে আমি এই কথাটা বলবোই যে নাটক, আপনি যে কথাটা একটু আগে বললেন যে নাটক কিন্তু সমাজের দর্পণ, এক কথা যদি আমরা বলি যে নাটকের মধ্য দিয়ে আমরা অনেক কিছু শেখাতে পারি, তাহলে সেটা কিন্তু আজকে যেটা চলে এসছে, আজকে বিষয় ভিত্তিক হয়ে গেছে নাটক। তাহলে সেই দিনের লোকগুলো বিষয়টাকে বোঝার চেষ্টা করতো না, তারা অভিনয়টা, তারা নারায়ণ সাজবে, কালী সাজবে, দুর্গা সাজবে, মহাদেব সাজবে, এই যে পৌরাণিক ব্যাপারটা, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে থিমটার উপরেও যেমন একটা চেঞ্জ এসছে, পোশাক পরিচ্ছদ এবং চিন্তা ভাবনাতে একটা ডিফারেন্স থেকেই যাচ্ছে।
নাট্যকর্মী হিসেবে একজন দীর্ঘকাল ধরে তুমি নাটকের সঙ্গে যুক্ত, কোনো আক্ষেপ আছে কি নাট্যকর্মী হিসেবে?
মানে আরো কিছু চাই, আরো কিছু চাই, বা
হ্যাঁ, অতৃপ্তি যে আমার এটা হলে ভালো হতো দিনহাটার নাটকের ক্ষেত্রে।
হ্যাঁ অবশ্যই সেটা তো রয়েছে। যেমন একটা আমাদের অতৃপ্তি ছিল, যেটা যাই হোক সেটা দিনহাটা পৌরসভার সহযোগিতাতে সেটা কিন্তু আজকে আমাদের পূরণ হয়েছে, নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদন।
দেবেন্দ্রনাথ স্মৃতি।
এবং সেখানেও আমাদের বিভিন্নভাবে দাবি উঠছে যে সেটার যেটা মূল্য দিতে হয় সেটাকে যদি একটু কমানো যায় তাহলে হয়তো আমরা সেই সুযোগটা আরো বেশি নেব, বা আমরা হয়তো বছরে একবারের জায়গায় দুবার করার সুযোগটা নেব।
হ্যাঁ,
সেটাও আমাদের যে লেভেল থেকে জানালো বা তাদেরকে আমরা আবেদন রেখেছি, তারা হয়তো সেটা মানে আমাদের নাট্যকর্মীদের পক্ষ থেকে। তাহলে এটা যেমন রয়েছে, সেই সাথে আমরা চাচ্ছি যে আমাদের আলো, আবহ, পোশাক এই জায়গাগুলো আস্তে আস্তে মানুষ উঠে আসুক, যেটা দিনহাটাতে আমরা হাতের কাছে পেয়ে যাব।
আর নাট্যকর্মী প্রাণেশ কোন স্বপ্ন দেখে?
এটা একটা বড় কঠিন প্রশ্ন। এটা যদিও আমি মানে ব্যক্তিগতভাবে এটা বলবো, এটা যার যার দৃষ্টিভঙ্গির উপরে নির্ভর করবে। এটা একটু আগেই একটা আলোচনা আসছিল যে নাটকের পেছনেও বা নাটকের আগামী দিনটাও একটা ভালো জায়গায় নিয়ে যায়, সেটা যদি আপনি প্রফেশনালও বলেন বা জীবিকাও মেনে নেন, সেটাও কিন্তু সে যদি কোয়ালিটি হতে পারে সেটাও তার একটা বড় জায়গায় নিতে পারে। কিন্তু সেটা চিন্তা ভাবনা এবং তার অভিনয়, আবার এটাও ঠিক মানসিকতার পরিস্থিতি দুটো জিনিস আছে। যদি মানসিকতা আমার থাকে তাহলে পরিস্থিতি কোনো বাধা নয়, কিন্তু মানসিকতা যদি না থাকে তাহলে পরিস্থিতি বাধা। তাহলে আমার মানসিকতাটা যে জায়গায় আজকের ডেটে, আমি আমার ব্যক্তিগত মতটা বলছি যে আমি নাটকটাকে আমি আমার নেশা হিসেবে দেখেছি, যে আমি অভিনয় করব, অভিনয়টা আমার ভালো লাগে, আমি ঠিক সেটাকে পেশা হিসেবে দেখছি না। কিন্তু আগামী দিনে আমি এই বার্তাটা দিতে চাই, কেউ যদি মনে করে যে নাটকটাই আমার বিষয়, নাটকটাকেই আমি পেশা হিসেবে দেখব, সেই সুযোগটা কিন্তু আজকের ডেটে অনেক সুযোগ রয়েছে, সেই জায়গায় পৌঁছে যাওয়া যাবে।
আমরা প্রাণেশের আক্ষেপের কথা শুনলাম, স্বপ্নের কথা শুনলাম। দিনহাটার যে নাট্য গতিধারা, এটা কি সন্তোষজনক এই মুহূর্তে?
ঠিক সেইভাবে সন্তোষজনক নয়। আমি যদি এক কথায় বলি যে নাটকের যে ধারাবাহিকতা, যে না আমরা নাটক নিয়েই থাকবো। আজকে আমরা অনেক সময় দেখছি যে, আমি যদি ভুল না করি, সম্ভবত সাতাশে সাতাশে মার্চ সেটা হচ্ছে নাট্য দিবস। তাহলে সেই দিনটাকেও আমি অনেকবার চেষ্টা করেছিলাম যে সারা দিনহাটার বুকে নাট্যকর্মীরা মিলে একটা কিছু সাড়া ফেলবো। তাহলে কি হচ্ছে, আমি তখন গিয়ে সেই জায়গাটা সবার সেই সহযোগিতাটা পাচ্ছি না। তাহলে নাট্যকর্মীদের মধ্যেও জায়গাটা কিছু না কিছু ঘাটতি আছে। এবং তাহলে যে ধারাবাহিকতা, যে আমরা নাটক করব, সারা বছর রিহার্সেল করে যাচ্ছি, সারা বছর নাটক করবো, সেটা ঠিক নেই। তাতে কি হচ্ছে, কোনো সময় একটা কম্পিটিশন সামনে চলে এসছে বা কোনো সংস্থা তার কোনো প্রতিষ্ঠা দিবস, তখন হয়তো ধরে বেঁধে একটা নাটক ধরতে হয়, করতে হয়। এটা নাটকের ধারাবাহিকতা নয়। এটা হচ্ছে যে আমি মনে করবো যে আমরা একটা টাইম পাস যেটাকে বলা হয় সেটা, কিন্তু নাটকের ধারাবাহিকতা যেটা আমি চাচ্ছি, তাহলে হয়তো আমরা আরো সমৃদ্ধ হব নাটক সম্পর্কে, যেটাকে কন্টিনিউ করা, যেটা সারা বছর যদি আমরা সেই নাটকের সাথে মিশে থাকতে পারি।
একটা সময় কিন্তু দেখা যেত, যেমন গোপালনগর দক্ষিণাংশ তার নাট্য প্রতিযোগিতার আয়োজন হতো।
হুম হ্যাঁ হ্যাঁ।
পয়লা বৈশাখ আমাদের এখন সংহতি ময়দান, সেখানে
শুধু এটা কেন, আমি বয়েজ রিক্রিয়েশন ক্লাবের কর্মী হিসেবে বলছি বা সদস্য হিসেবে বলছি, বয়েজ রিক্রিয়েশন ক্লাব বিশাল একাঙ্ক নাটক প্রতিযোগিতা হতো।
বয়স ক্লাবে হতো। আপনি হেমন্ত বসু কর্নারে একসময় তাৎক্ষণিক একক অভিনয়, তাৎক্ষণিক একক অভিনয় এই বিষয়গুলো ছিল, ভালো মানের প্রতিযোগিতা হতো এবং সব বয়সী নাট্যকর্মীরা অংশ নিত।
হ্যাঁ, ছিল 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। মানে
কোথাও এই এই জায়গাগুলোতে একটা ঘাটতি দেখা যাচ্ছে।
এই ঘাটতিটা যেটা হচ্ছে, মানে এটা যেটা বলতেই হচ্ছে যে এটা আমাদেরই কিছু, মানে যারা আমরা অভিভাবক হিসেবে আছি, ধরুন আজকে আমি আমার মেয়ে হোক বা সমাজের কাউকে হোক, যে আমি নাটক নিয়ে বার্তাটা দিব সেটা দিতে পারছি না। কেন দিচ্ছি না? আমরা যে কোনো কারণে আবৃত্তির পিছনে সময় দিচ্ছি, গানের পিছনে দিচ্ছি, নাচের পিছনে দিচ্ছি, ছবি আঁকার পেছনে দিচ্ছি, কিন্তু নাটকটা শুনলেই আমরা ভয় পাচ্ছি, এটা তো অনেক কঠিন, বা এটা এটা কি ফিউচার আছে, বা এটা তো স্কুলের সাবজেক্ট নয়, ব্যাপারটা এটা একটা জায়গা। তাহলে
আরো বোধ হয় যে চটজলদি দু এক বছরে নাট্যশিল্পী হিসেবে প্রতিষ্ঠা পাওয়া যায় না, মানে এটা পিছনে যথেষ্ট সময় কেন?
হ্যাঁ, অনেকটা সময় দিতে হয়, অনেকটা সময় দিতে হয়। তাহলে তাহলে সেই জন্য আমরা কিন্তু, আমি হয়তো আপনাদের সবার শুভকামনায় সহযোগিতা আমি বিভিন্ন সংস্থার সাথে থাকছি, থেকে সেখানে হয়তো এই নাট্য বা কালচারাল জগতের বিভিন্ন ব্যাপারগুলো আমি দেখছি। তো সেখানে কিন্তু আমি লড়াই করে হলেও চেষ্টা করি যে যেটাকে আমরা বলি পুতুল প্যারেড, যেমন খুশি সাজো, বা একক অভিনয়, বা মঞ্চে এসে সাজো, এই সাবজেক্ট গুলোকে রাখার চেষ্টাটা আমি করি, যে গান বাজনা যাই থাক না কেন এটা যেন থাকে। কারণ আমি এটা আমার মতো, আমি হয়তো এই জায়গাটাই বলার চেষ্টা করছি যে শুরু থেকে আজকে ধরুন যেমন যেটাকে বলা হচ্ছে পুতুল প্যারেড আমাদের ভাষায় আমরা বলছি, সেটা পাঁচ বছরের নিচে যে শিশুরা, তাহলে ওই শিশুটা শুধু মঞ্চে সেজে এসে দাঁড়াবে, তাহলে ও ও যাই বুঝুক না বুঝুক ও স্টেজে উঠলো, আলোটা চোখে লাগছে, কি হচ্ছে ক্লিয়ার।
হুম হুম
পাঁচ বছর ক্রস করে গেলেই তখন কিন্তু আমরা চলে এসেছি যেমন খুশি সাজো। তারপরে দেখা যাচ্ছে ক্লাস ফোর থেকে যেটা দশ বছরের পরে আমরা বলছি যেমন খুশি সাজো এবং কিছু বলো। এবার দেখা যাচ্ছে যখনই পনেরো বছর হয়ে যাচ্ছে আমরা সেটাকে তাদেরকে চেষ্টা করবো যে একক অভিনয়। তার মাঝখানে আরেকটা বিষয় রয়েছে যেটা অনেকেই জানে না, মঞ্চে এসে সাজো। সেটা হচ্ছে যে নাটকের সাজসজ্জাটাও একটা বড় বিষয়।
ঠিক।
তাহলে মঞ্চে তারা তৈরি হয়ে আসবে, এসে মঞ্চে সাজবে।
তাহলে এইভাবে যদি আমরা আস্তে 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 যদি একক অভিনয় পর্যন্ত গেলাম, এবার আমরা ধীরে ধীরে চলে যাব পূর্ণাঙ্গ নাটকে। তাহলে আমি যদি শুরুতেই আমার শিশুটাকে সেই পুতুল প্যারেড বা যেমন খুশি সাজতে না নিয়ে আসি, ও তো বুঝতে চাইবে না। ও যেটা প্রভাবিত দেখছে যে আবৃত্তি করতে হয়, নাচ করতে হয়, গান করতে হয়, ওটাতেই চলে যাচ্ছে। তাহলে এখানে মনে হয় অভিভাবক হিসেবে, সে একজন পিতা হিসেবেই হোক আর নাট্যকর্মী হিসেবেই হোক বা সমাজের একজন অভিভাবক হিসেবে, মনে হয় এটাও আমাদের একটা বিশেষ দায়িত্বের মধ্যে পড়ে যে ছেলে মেয়েকে নাটকের গুরুত্বটা তুলে ধরা।
নাটকের সম্ভাবনার কথা বলতে গিয়ে প্রাণেশ তুলে ধরল যে আমাদের শিশুদের প্রতিভা অনেকটা লাউ গাছের, একটা অবলম্বন ধরে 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 ক্রমাগত উপরে ওঠে।
ঠিক।
আমরা যারা অভিভাবক তারা হচ্ছে বেড়ে ওঠার যে অবলম্বন যোগাচ্ছি না, হয়তো বা কোথাও কেটে দিচ্ছি, অবলম্বন পাচ্ছে না আমাদের শিশুরা। আমরা প্রাণেশের বক্তব্যে আলোর কথা পেলাম, অন্ধকারের কথাও পেলাম, আশা নিরাশা, আলো ছায়া, উত্থান পতন, এ নিয়েই তো জীবনে গিয়ে চলে। যে অন্ধকারটুকু আসে তা একদিন ঠিক আলোর পথ দেখাবে। দিনহাটার নাট্য সংস্কৃতি, তার একটা ঐতিহ্য আছে, সে ঐতিহ্য আরো প্রসারিত হোক। আর দীর্ঘদিন ধরে যারা নাট্য জগতে যুক্ত প্রাণেশের মতো, এই পর্যালোচনা তাদেরকে সমৃদ্ধ করুক, স্বপ্ন দেখাক, এই প্রত্যাশা নিয়ে আজকে প্রাণেশের সঙ্গে আমার যে মুখোমুখি সাক্ষাৎকার তার সমাপ্তি ঘটাচ্ছি। নমস্কার।
নমস্কার।